Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। সুইজারল্যান্ড সফরে প্রধান উপদেষ্টার বৈঠকগুলোতে বাংলাদেশ থেকে পনেরো বছরে পাচারকৃত অর্থ ফেরত আনার বিষয় গুরুত্ব পেয়েছে, জানালেন প্রেস সচিব। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হলে বিধি বিধান সারিয়ে অক্টোবরের মধ্যে প্রস্তুতি নিতে হবে বললেন সিইসি। কমিশনের এখতিয়ারে কারো হস্তক্ষেপ নয়। এবং সরকারকে নিরপেক্ষ থেকে নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফেরানোর আহ্বান বিএনপির। গণতন্ত্র ছাড়া অন্য পথ খুঁজতে গেলে সন্দেহ তৈরি হবে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদান ঘিরে সুইজারল্যান্ড সফরকালে প্রধান উপদেষ্টার বৈঠকগুলোতে বিগত পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার বিষয়টি গুরুত্ব পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উদ্যোগসমূহে বৈশ্বিকভাবে আকুণ্ঠ সমর্থন মিলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান সহ সুইজারল্যান্ডের ডাভোস সফরকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মোট সাতচল্লিশটি বৈঠকে অংশ নেন।
মহোদয়, আপনারা জানেন বিশ তারিখ
প্রধান উপদেষ্টার এই সফরের অর্জনের বিষয়ে বিস্তারিত জানাতে রোববার বিকেলে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে প্রেস উইং।
সুইজারল্যান্ডের একটা মাউন্টেনে। এখানে প্রতি বছর ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মিটিং হয়, এটা অ্যানুয়াল মিটিং হয় এবং এটা খুবই একটা প্রেস্টিজিয়াস।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এবারের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটাকে ঐতিহাসিক সফর হিসেবে বিবেচনা করা যেতে পারে।
একুশ তারিখের মিড ডে থেকে আফটারনুন থেকে আপনার চব্বিশ তারিখের তিনটা পর্যন্ত একটানা মিটিং হয়েছে। হেড অফ the government আছে, টপ বিজনেস লিডার আছে।
তিনি জানান, আওয়ামী লীগ আমলে বিগত পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে বিশ্ব পরিসরে প্রধান উপদেষ্টার আলোচনা ফলপ্রসূ হয়েছে।
আমেরিকাতে যে একটা বড় অংশ বাংলাদেশে অবস্থান করছে, তা যে বিলিয়নস অফ ডলার যেটা স্টোলেন হয়েছে, বাইরে সাইফন অফ হয়েছে, যেটা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার কমিটি যেটা বলেছে যে ষোলো বিলিয়ন ডলার করে প্রতি বছর শেখ হাসিনার আমলে বাইরে চলে গেছে, তো সাইফন অফ হয়েছে, সেই টাকাটা কিভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে আলাপ হয়েছে। বাংলাদেশের ইকোনমির নিয়ে আলাপ হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলাপ হয়েছে এবং তারা সন্তোষ প্রকাশ করেছে।
এক প্রশ্নের জবাবে দেশের পোশাক শিল্প ও রপ্তানি খাত ঘুরে দাঁড়াচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিছুটা সমস্যা থাকলেও বর্তমানে তা স্বাভাবিক হতে শুরু করেছে।
বাংলাদেশের এক্সপোর্ট সেপ্টেম্বরে বেড়েছে সাত পার্সেন্ট, অক্টোবরে ষোলো বা আঠারো পার্সেন্ট, নভেম্বরে প্রায় বাইশ পার্সেন্ট, ডিসেম্বরে আঠারো পার্সেন্টের মতো।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, রোহিঙ্গাদের সহায়তার জন্য যুক্তরাষ্ট্রের পুষ্টি ও খাদ্য সহায়তা কর্মসূচির অর্থায়ন অব্যাহত থাকবে।
রোহিঙ্গাদের জন্য ইউএসএইড যে নিউট্রিশন এবং রিসোর্সেস প্রোভাইড করতো।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
বিদেশে চিকিৎসার জন্য ভারতের বিকল্প হতে পারে চীন, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, চীনের কুনমিংয়ে চিকিৎসা খরচ ও যাতায়াতের খরচ তুলনামূলক কম। এক্ষেত্রে চীনকে ভিসা ফি কমানোর কথা বলা হয়েছে। চীন সফর শেষে দেশে ফিরে রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এসব কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও জানান, চীনকে ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো এবং সুদের হার কমানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এছাড়া ব্রহ্মপুত্রে জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ সম্পর্কিত তথ্য পেতে চীনের সঙ্গে একটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে।
হসপিটাল তারা তো করে দিতে আমাদেরকে রাজি হয়েছে, বড় হসপিটাল। আমি বলেছি যে আমরা আমাদের হাতে সুন্দর জায়গা আছে হচ্ছে পূর্বাচলে, যত তাড়াতাড়ি সম্ভব এটা আইডেন্টিফাই করে দেওয়ার ব্যবস্থা করব।
আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা সে বিষয়টি রাজনৈতিক দলগুলি ফয়সালা করবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন তিনি। এ সময় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বিভিন্ন প্রস্তাবনার সমালোচনাও করেন সিইসি। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
রোববার সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয়ের মিডিয়া সেন্টারে Reporters Forum for Election and Democracy আয়োজিত এই টকের আয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন প্রধান নির্বাচন commissioner A M Nasir Uddin.
Do have something to say, কিছু বলার থাকে।
এ সময় সিইসি বলেন, সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ স্বাধীন দায়িত্ব পালনে পরিপন্থী, তাই এগুলো বাস্তবায়ন হলে কমিশনের স্বাধীনতা খর্ব হবে।
অনেকগুলো সুপারিশ আছে যেগুলো ইনকর্পোরেট করলে, অ্যাকসেপ্টেড হলে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে, নো ডাউট অ্যাবাউট it, এইখানে কোনো সন্দেহ নাই। আমরা একদম নিশ্চিত যে এই যে ইলেকশন কমিশনের স্বাধীনতা খর্ব হবে। যেমন আমাকে যদি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যেতে হয়, তাহলে আমার স্বাধীনতা থাকবে কোথায়?
এছাড়াও আগামী জাতীয় নির্বাচন কাউকে খুশি করার উদ্দেশ্যে নয়, ন্যায্যতার ভিত্তিতে অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি।
আমরা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের তরফ থেকে আমাদের প্রস্তুতির কোনো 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 ঘাটতি নেই। আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে আমরা ডিলিমিটেশনটা করতে চাই, কাউকে ফেভার করার জন্য না, কাউকে ঠেকানোর জন্যও না।
দেশের শতভাগ মানুষ একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন প্রত্যাশা করেন, তাই জাতীয় ঐক্যের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার আশ্বাস দেন সিইসি।
সুষ্ঠু ভোটের জন্য যদি জনগণ যদি সেভাবে এগিয়ে আসে, ওই যারা গোলমাল করে তাদের আর সাহস হবে না।
প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
বিগত সরকারের আমলে নির্বাচনের কাজের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ক্রয়ে অনিয়ম খতিয়ে দেখতে অভিযানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে দুদক টিমের অনুসন্ধান শেষে ব্রিফিং করেন সংস্থাটির সহকারী পরিচালক নূর আলম সিদ্দিকী। তিনি জানান, বিগত সরকারের আমলে কেনা ইভিএম এর মান এবং ক্রয় সংক্রান্ত তথ্য খতিয়ে দেখবে দুদক। তদন্তের স্বার্থে নির্বাচন কমিশনের কাছে সকল নথি চাওয়া হয়েছে।
এনফোর্সমেন্ট অভিযানে নির্বাচন কমিশনের ইভিএম মেশিনগুলোর মধ্যে আমরা কিছু র্যান্ডমলি যাচাই করি। তন্মধ্যে তিনটি মেশিনের মধ্যে আমরা একটি মেশিন ত্রুটিপূর্ণ পেয়েছি। নির্বাচন কমিশন আমাদের অভিযানের ক্ষেত্রে তথ্য উপাত্ত যা যা প্রয়োজন ওনারা সরবরাহ করবে।
দেশের আইন শৃঙ্খলা উন্নয়নে সরকার কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সকালে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার পরিদর্শন ও কারাগারে জরুরি সেবা উদ্বোধন শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চুরি ছিনতাই বাড়ছে, তাদের আইনের আওতায় নেওয়া হচ্ছে। শীর্ষ সন্ত্রাসীরা মুক্তির পর আবারও একই অপরাধ করছে। তবে অপরাধমূলক কাজ বন্ধে সরকার আইন শৃঙ্খলা উন্নয়নে কাজ করে যাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি।
ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে। এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য। এই জন্য আমি আপনারা যেভাবে আগে সাহায্য সহযোগিতা করে আসছেন, এইভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে যাবেন। পুলিশের স্বল্পতা নাই, হয়তো কাজের আগের মতো উদ্যমটা নাই বলতে পারেন, স্বল্পতা নাই, তাদের যে কাজের উদ্যমটা যেন বাড়ানো যায় এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
অন্তর্বর্তী সরকারের প্রতি রাজনৈতিক দলগুলোর কোনো অনাস্থা সৃষ্টি হয়নি বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। রোববার রাজধানীর পানি উন্নয়ন বোর্ড ভবনে আয়োজিত এক সেমিনার শেষে কথা বলেন তিনি। এছাড়া উপদেষ্টা পরিষদের কেউ রাজনৈতিক দল গঠন করছে কিনা সেটা জানা নেই উল্লেখ করে তিনি বলেন, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর শঙ্কিত হওয়ার কারণ নেই। এর আগে জলবায়ু পরিবর্তনজনিত অভিযোজন কার্যক্রমে বিনিয়োগ এবং আর্থিক সহায়তা সংগ্রহে বাংলাদেশ জলবায়ু উন্নয়ন পার্টনারশিপ কার্যকরের লক্ষ্যে কর্মশালার উদ্বোধন করা হয়।
শিক্ষার্থী উপদেষ্টা যারা আছেন তারা বলেছে যেই রাজনৈতিক দল গঠন করুক না কেন সরকার থেকে চলে গিয়েই তাকে সেটা করতে হবে। কাজে সেখানে আমি সন্দেহের বা আশঙ্কার কোনো জায়গা দেখছি না। রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে এই কথা তো বলতেই পারে, সেটাও অন্তর্বর্তীকালীন সরকার তার বিবেচনায় রেখেছে।
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থেকে নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। আমির খসরু বলেন, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়া ছাড়া গণতন্ত্রের অগ্রগতির সুযোগ নেই। নির্বাচন ছাড়া অন্য কোনো পথ খুঁজতে গেলে সন্দেহ তৈরি হবে, এতে গণতন্ত্র আবারও মুখ থুবড়ে পড়বে। এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে গণ অভ্যুত্থান ও ছাত্র জনতার ত্যাগের প্রতি বেইমানি হবে বলেও মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
যেই সরকারই হোক, নিরপেক্ষতার মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেবে, তার ভোটাধিকার ফিরিয়ে দেবে। কেউ যদি দ্বিতীয় পথ বেছে নিতে চায়, জনগণকে বাইরে রেখে কোনো গোষ্ঠী, ব্যক্তি, দল, সেটা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না।
বাংলাদেশের উন্নয়নে চীন গুরুত্বপূর্ণ অংশীদার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে লং লিভ ফ্রেন্ডশিপের আয়োজনে গাজীপুরে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, চীনের বিজ্ঞান, প্রযুক্তি ও ভাষা বাংলাদেশের মানুষকে আধুনিক উৎকর্ষতা অর্জনে সহায়তা করেছে। দেশের যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো উন্নয়নে চীনের সরকারি ও বেসরকারি উদ্যোগ দুদেশের অকৃত্রিম বন্ধুত্বের অসামান্য নিদর্শন বহন করে বলেও মন্তব্য করেন শফিকুর রহমান।
বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশলে একেবারেই সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চায়না তার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। অতএব চায়নার কাছ থেকে আমাদের পাওয়ার এবং জানার অনেক কিছু আছে।
মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার এবং স্বাধীন বাংলাদেশের প্রথম সেনাপ্রধান major general K M Shafiullah Bir উত্তমের জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ সদর ইউনিয়নের কাজী আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয় মাঠে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে বীর মুক্তিযোদ্ধার প্রতি গার্ড অব অনার প্রদান করা হয়। কে এম শফিউল্লাহ প্রতি শেষ শ্রদ্ধা জানাতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। তারা বলেন, কে এম শফিউল্লাহ অবদান দেশবাসী শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে। পরে ঢাকা সেনানিবাসে দ্বিতীয় জানাজার পর বনানী সামরিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়। রাতের বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরো যা থাকছে। আট জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ, সর্বনিম্ন তাপমাত্রা নওগাঁর বদলগাছিতে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কনকনে ঠান্ডায় কাবু জনজীবন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
খোদারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গর্ভবন্দী ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল এখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
দেখছেন রাতের বাংলা, স্বাগত আরও একবার। মাঘের মাঝামাঝি এসে জেঁকে বসছে শীতের তীব্রতা। উত্তরাঞ্চল সহ দেশের আট জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রোববার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নওগাঁর বদলগাছিতে আট দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামী দুই একদিনে সারা দেশে তাপমাত্রা আরও কিছুটা হ্রাস পেতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ঘন কুয়াশার কারণে সকালে কুয়াশার পরিমাণ কমে সূর্যের দেখা মিললেও উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা অনুভূত হচ্ছে। ঠান্ডা বাতাস বহমান থাকায় জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বেরিয়ে বিপাকে পড়ছেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
বর্তমানে যে পরিমাণ ঠান্ডা পড়ছে এতে করে বাচ্চাদের বেশিরভাগ আপনার হচ্ছে নিউমোনিয়া, শ্বাসকষ্ট, তারপরে অ্যালার্জি সমস্যা।
যাদের অ্যালার্জি আছে এবং নিউমোনিয়া রোগ আছে, শ্বাসকষ্ট রোগ আছে, এদের এরা খুব ঝুঁকির মধ্যে আছে এবং এরাই আক্রান্ত বেশি হচ্ছে বর্তমানে।
দেশের শীর্ষস্থানীয় ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের বার্ষিক বিক্রয় ও বিপণন সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজারের সি প্যালেস হোটেলে এই সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন স্কয়ার গ্রুপের chairman Samuel S Chowdhury, Square pharmacy ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরী, পরিচালক এরিক এস চৌধুরী, নির্বাহী পরিচালক accounts and finance Kabir Reza, নির্বাহী পরিচালক finance and strategy Mohammad Jahangir Alam, পরিচালক বিপণন মোহাম্মদ আতিকুজ্জামান, বিক্রয় বিভাগের প্রধান ও জাতীয় বিক্রয় ব্যবস্থাপক সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা। এ সময় বিক্রয় টার্গেট পূরণের জন্য চব্বিশ জনকে স্বর্ণপদক দেওয়া হয়। একশো পঞ্চাশ টাকা মূল্যের প্লাস্টিক ও রাবারের তৈরি হাওয়াই চপ্পল ও পাদুকার উৎপাদন পর্যায়ে ভ্যাট অব্যাহতি পুনর্বহালের দাবি জানিয়েছেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। এ সময় বক্তারা বলেন, নতুন আদেশে পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ হওয়ায় পণ্যের উৎপাদন খরচ বেড়ে গেছে। এর ফলে হাওয়াই চপ্পল ও পাদুকার দাম বাড়বে, যা গ্রামের নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে শহরের দরিদ্র জনগোষ্ঠীর ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এতে করে পণ্যের চাহিদা কমে গেলে ক্ষুদ্র ও মাঝারি কারখানাগুলোর উৎপাদন কমবে, বহু কর্মীর কর্মসংস্থান হারাবেন। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। চলতি জানুয়ারি মাসের মধ্যেই দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিনামূল্যের সরকারি বই পাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ক মতবিনিময় সভায় এমন এমন কথা বলেন। উপদেষ্টা জানান, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আসতে হবে, না হলে তারা পাঠ্যপুস্তক পাবে না। পার্বত্য এলাকায় শিক্ষকদের জন্য হোস্টেল নির্মাণের বিষয়টি বিবেচনায় রয়েছে বলেও জানান তিনি। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরবর্তী প্রজন্মের জন্য একটি ক্লিন, গ্রিন এবং হেলদি চট্টগ্রাম গড়ে তোলাই প্রধান লক্ষ্য বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নগরীর আগ্রাবাদ চব্বিশ নম্বর ওয়ার্ডস্থ বসুন্ধরা আবাসিক কল্যাণ সমিতির আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠান ও শীতবস্ত্র বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। সমিতির সভাপতি মঞ্জুর আহমদের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন। এ সময় উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র সহ সভাপতি নূর হোসেন মীর, সহ সভাপতি জাফর উদ্দিন ভূঁইয়া, বিএনপি নেতা আব্দুল মান্নান সহ অন্যরা।
শিক্ষার্থীদের মাদকমুক্ত রাখতে সমাজের সকলকে এগিয়ে আসতে হবে মন্তব্য করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মোস্তাফিজুর রহমান। চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মাদক বিরোধী সমাবেশে এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এতে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক কে এম গোলাম মোর্শেদ খান, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল ও কলেজের অধ্যক্ষ Runu Majumdar, Far East Islami Life Insurance Company লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা Mohammad Shahidul Islam, World University of বাংলাদেশের সহকারী অধ্যাপক রেজওয়ানুস সালেহিন সহ অন্যরা। চট্টগ্রামে নানা কর্মসূচির মধ্য দিয়ে গাউসুল আজম মাইজ ভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহর একশো উনিশতম মাইজ ভান্ডার ওরস পালিত হয়েছে। গাউসিয়া আহমদিয়া মঞ্জিলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাসমারোহে এ ওরস উদযাপিত হয়। দরবারে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদ হোসাইন শাহরিয়ার মাইজ ভান্ডারী ও শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসাইন মাইজ ভান্ডারীর আয়োজনে এই ওরস হয়। এ সময় প্রশাসনের আন্তরিক সহযোগিতায় এই মহান কর্মযজ্ঞ সফলভাবে সম্পন্ন করায় ওরস শরীফ ব্যবস্থাপনার কমিটির সভাপতি শাহ সুফি সৈয়দ আহমদ হোসাইন শাহরিয়ার মাইজ ভান্ডারী সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান। রাতের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।